গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখো ফ্রেন্ড, আজকে প্রতিদিনকারের মতো আজকে আমি আবার বাজারে চলে গেছি আর গিয়ে দেখছি যে, আচ্ছা এই মাছটা তোমরা কি একটু বলতে পারবে? এটা আমি অবশ্য নাম জানি না। তো দেখো বিলের কত জ্যান্ত মাছ ধরা পড়েছে জালে, আর সেই মাছগুলো কাকারা নিয়ে এসেছিলো বাজারে, আর সেখান থেকেই কিছু মাছ আমি কিনলাম। তেলাপিয়া, কাতলা, বিলের দেশি কাতলা, অনেক কোনো। আর প্রতিদিনকারের মতো আমি আজকে আবারও চলে আসলাম বাজারে। খুব বৃষ্টি হচ্ছিল, তবুও আমাকে আসতেই হলো বাধ্য হয়ে বাজারে। বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তাদের জন্য বাজার করতে হতো। আর আমার যেটা ফেভারিট মাছ কই, তোমাদের সবাই তোমরা সবাই দেখো কই মাছটা কত সুন্দর, বিলের দেশি জ্যান্ত কই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
এগুলো কোথাকার কই কাকা? সব বিলের কই?